জামালপুরে পতিত জমি, বাড়ির আঙিনা ও বিভিন্ন ফল বাগানে বস্তায় আদা চাষ শুরু করেছে স্থানীয় কৃষকরা। ফলন ভালো হওয়ায় এই পদ্ধতিতে আদা চাষ দিন দিন বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। এই পদ্ধতির চাষাবাদে প্রথমে মাটি, গোবর সার, ধানের চিটা ও দানাদার কীটনাশক একত্র করা হয়। পরে এই মিশ্রিত মাটি ১৫ থেকে ২০ কেজি করে বস্তায় ভরা হয়। এরপর মাটি ভর্তি বস্তায় ৫০ থেকে ১০০ গ্রামের ৩ টুকরো অঙ্কুরিত আদা পুঁতে দেয়া হয়। ২০ থেকে ২৫ দিন পর চারা বের হলে বস্তার মুখে ৩ জায়গায় তা বসিয়ে দেয়া হয়। ৯ থেকে ১০ মাস পর প্রতি বস্তায় ১.৫ থেকে ২ কেজি আদা উৎপাদন হয়। এই পদ্ধতিতে রোগবালাই কম হওয়ায় আগামীতে আরও বেশি পরিমাণে আদা চাষ করবেন বলে জানিয়েছেন চাষিরা।
বস্তার মতো করছি, এটা সুবিধাজনক, এটা আপনার খরচ কম, লাভ বেশি। আগামীতে আমি আরও ৫,০০০ বস্তা করবো।
এই বস্তায় আদা চাষ একটি খুবই লাভজনক চাষ। এটি পতিত জমিতে করা যায়, এটি করতে বেশি খরচ হয় না, এটি নিজেরাই করা যায়। আমরা এবার ১৫০০ বস্তা করছি, আমরা আগামীতে আরও ৫,০০০ বস্তা করব। এর জন্য আমরা কৃষি অফিস থেকে অনেক প্রকার সহায়তা পেয়েছি।
মাটিল মাটি না, দোআঁশ মাটি, তারপরে দোআঁশ মাটিও কিছু দিছি, বালু মাটিও কিছু দিছি। দিয়া এই মাটিটা একখানো করে তুলে সাইরা ৫-৭ দিন পরে বীজ দিছি, কিন্তু এই ১০০ গ্রাম ৫০ গ্রাম এভাবে করে দিছি।
এদিকে জেলার মাদারগঞ্জ উপজেলার কৃষক ট্রেনিং সেন্টারের সামনে পতিত জমিতে বস্তায় আদা চাষ শুরু করেছে স্থানীয় কৃষি বিভাগ। এই পদ্ধতিকে স্থানীয় কৃষকদের মাঝে আরও জনপ্রিয় করতে এই চাষ করা হয়েছে বলে জানালেন এই কৃষি কর্মকর্তা।
আমরা উপজেলা কৃষক প্রশিক্ষণ কেন্দ্রের সামনে এই ৭০০ বস্তায় আদা চাষ করেছি। এখানে যেহেতু প্রতিদিন কৃষকের আনাগোনা রয়েছে, কৃষকরা এসে দেখবে যে বস্তায় কিভাবে আদা চাষ করতে হয় এবং এই যে সুন্দর পরিবেশ, এটা দেখে তারা অনুপ্রাণিত হবে। সেই উদ্দেশ্যকে সামনে রেখে আমরা এই বস্তায় আদা চাষ করেছি এখানে।
অপরদিকে কৃষি বিভাগের এই ব্যতিক্রমী উদ্যোগ দেখে আদা চাষে আগ্রহ দেখাচ্ছেন স্থানীয় কৃষকরাও।
বস্তায় যে আদা চাষ করছেন, আমি দেখলাম উপজেলা এসে অফিসের সামনে অনেক গাছ লাগাইছে, আমিও দেখলাম, দেখে মনে হয় মনটা তৃপ্তি পেলাম যে আমাদের বাড়িতে অনেক জায়গা পড়ে আছে, এরকম আঙ্গনে মেলা জায়গা পড়ে আছে, এটা যেন আমরা করতে পারি।
কৃষি অফিসে এই যে বস্তায় মাটি পুরো ভরাট করে যে ছায়া জায়গাতেও আদা চাষ যে করছে এরা, তাতে বোঝা গেল যে ছায়া জায়গাতেও আদা চাষ হয়। এই জিনিসটা আমার অভিজ্ঞতা হইল। আমি একজন কৃষক মানুষ, আমার বাড়িতেও অনেক জায়গা পড়ে ঠরে আছে, আমি সেখানেও এই বস্তাতে আদা চাষ করব।
মসলা জাতীয় ফসলের আমদানির নির্ভরতা কমিয়ে বৈদেশিক মুদ্রা সাশ্রয়ে বস্তায় আদা চাষ বৃদ্ধির লক্ষ্যে কাজ করা হচ্ছে বলে জানিয়েছে জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর।
দিন দিন বস্তায় আদা চাষের আগ্রহ বাড়ছে। এটি অত্যন্ত লাভজনক একটি প্রযুক্তি। মশলা জাতীয় ফসলের আমদানি নির্ভরতা কমিয়ে বৈদেশিক মুদ্রার সাশ্রয়ে অনেক বেশি সহায়ক হবে। সেই লক্ষ্যে কৃষি বিভাগের সকল স্তরের কর্মকর্তাগণ মাঠ পর্যায়ে কৃষকদের মাঝে প্রয়োজনীয় পরামর্শ প্রদান করে যাচ্ছেন।
এবছর জেলার ৭ উপজেলায় এই পদ্ধতিতে মোট ২ লাখ বস্তায় আদা চাষ হয়েছে। BIJOY TV news desk.